আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
পর্যটকদের ভ্যাটের অর্থ ফেরত দেবে সৌদি। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে আগামী বছর থেকে পর্যটকদের ভ্যাটের অর্থ ফেরত দেওয়া হবে বলে জানিয়েছে দেশটির সরকার। The Gulf নিউজের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। খবরে বলা হয়, সৌদি জাকাত, ট্যাক্স এবং কাস্টমস কর্তৃপক্ষ এই ব্যবস্থা বাস্তবায়ন তত্ত্বাবধান করবে। বিদেশি পর্যটকদের আকৃষ্ট করতে এই উদ্যোগ নিয়েছে সৌদি সরকার। তাদের লক্ষ্য 2025 সালে দেশটিতে 12 কোটি 70 লাখ পর্যটককে আনা। ধারণা করা হচ্ছে এতে পর্যটন খাত থেকে 346.6 বিলিয়ন রিয়াল রাজস্ব আদায় করতে পারবে সৌদি। সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যমে গালফ নিউজ জানায়, কোনো পণ্য কেনার পর পর্যটকেরা ভ্যাটের অর্থ ফেরত চাইতে পারবেন। সাম্প্রতিক বছরগুলোতে আন্তর্জাতিক পর্যটকদের আকৃষ্ট করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে সৌদি সরকার। গত বছর সৌদির মধ্য দিয়ে ভ্রমণ করা যাত্রীদের জন্য বিনামূল্যে ট্রানজিট ভিসা পরিষেবা চালু করা হয়। গত বছর 10 কোটিরও বেশি পর্যটক সৌদি ভ্রমণ করে। দেশটির সরকার জানিয়েছে, বিশ্বের সেরা 10টি ট্যুরিস্ট ডেস্টিনেশনের মধ্যে থাকার লক্ষ্য নিয়ে তারা কাজ করছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।